ট্রাফিক সচেতনতা বৃদ্ধি করতে উদ্যোগী পুলিশ। ব্যারাকপুরে ট্রাফিক বিভাগের আয়োজিত বিজয় সম্মেলনী অনুষ্ঠানে বললেন নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো বিজয় সম্মেলনী, যেখানে গত দুর্গাপুজোর সময় পথ দুর্ঘটনায় আহত কিংবা তাদের সাহায্যকারীদের থেকে তাদের অভিজ্ঞতার কথা শোনা হয়। এর পাশাপাশি কিভাবে মানুষের মধ্যে ট্রাফিক বিষয়ক সচেতনতা বৃদ্ধি করা যায়, সেই বিষয়েও আলোচনা করা হয়। এই দিনের অনুষ্ঠানের সূচনায় একটি ভিডিও ডিসপ্লে ভ্যানের উদ্বোধন করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর। বিশেষ করে মানুষের মধ্যে ট্রাফিক বিষয়ক সচেতনতা বৃদ্ধি করতে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে, ব্যারাকপুর বিটি রোড সহ বিভিন্ন অঞ্চলে এই ভ্যানটি ঘুরে বেড়াবে এবং মানুষকে ট্রাফিকের বিষয়ে সচেতন করবে। এর পাশাপাশি এদিন ট্রাফিক বিভাগের হাতে ব্যারাকপুর নিশিদিন হসপিটালের পক্ষ থেকে ফার্স্ট এড বক্স তুলে দেওয়া হয়। এই দিনের অনুষ্ঠানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল ছাড়াও উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক অম্লান কুসুম ঘোষ, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা সহ অন্যান্য উচ্চপদস্থ পুলিশ কর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান, ট্রাফিক সচেতনতা বৃদ্ধি করতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে।
দেখুন, ট্রাফিক, যে পুরো ট্রাফিক আছে, আমি এর আগেও বলেছি, এটা মূলত তিনটে ইর উপর নির্ভর করে। একটা ইঞ্জিনিয়ারিং, একটা এডুকেশন হচ্ছে, একটা এনফোর্সমেন্ট হচ্ছে। এবং এডুকেশনের ক্ষেত্রে পাবলিকের মধ্যে অনেক সময় অ্যাওয়ারনেস থাকে না, হয়তো ওরা গাট ফিলিংয়ে কাজ করে। তো সেক্ষেত্রে আমরা যেটা ঠিক করেছি, সেটা ঠিক করেছি, এক হচ্ছে বিশেষ করে যে হাইওয়ে আছে আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে, যেখানে দ্রুতগতিতে লোকগুলো গাড়ি চালায়, তো সেখানে সব ধরনেরই আমরা এডুকেশন ড্রাইভ নিতে চাইছি বা নেব, এবং আমাদের টিম অলরেডি কাজ এটা শুরু করেছে। সেক্ষেত্রে আজকে নতুন যোগ হয়েছে, আমাদের একটা মুভিং ভ্যান আছে, সে মুভিং ভ্যান মুভ করবে এবং ওটা গ্রামে গ্রামে আশেপাশের যে গ্রামগুলো আছে সেখানে গিয়ে লোকগুলোকে ভিডিও দেখাবে, কিভাবে দ্রুত গতিতে গাড়ি চালালে কি কি প্রবলেম হতে পারে, ওরা যে রাস্তা পারাপারি করছে ওর টাইমে আমরা লাইভ ভিডিও নিয়ে ওদেরকে দেখাবো কি ওরা কি কি ভুল করছে, ট্রাফিক আইনের ব্যাপারে ওদেরকে আমরা অ্যাওয়্যার করব। তো এই জাতীয় আমরা নানা রকম প্রকল্প নেব, যাতে আইডিয়াটা এটাই আছে মানুষ অ্যাওয়্যার হন এবং ওরা নিজে থেকেই ট্রাফিক আইন যে আছে ওটা মেনে গাড়ি চালায়। ঠিক।
ট্রাফিক এবং সমস্ত কমিশনারেট পুলিশকে আমি আমার পক্ষ থেকে নমস্কার এবং প্রণাম জানাই। প্রথম যে একটা কথা আমি বলবো, এটা একটা ভালো সিপি সাহেবের উদ্যোগ, সেই উদ্যোগে আমি সামিল হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আজ আগে একটা সময় ছিল যে পুলিশ মানে মানুষ ভয় পেত, এখন পুলিশ হচ্ছে একটা মানবিক মুখ। শুধু মানুষ কেন, কোনো গৃহপালিত পশুও যদি বন্যার জলে ভেসে যায়, সেখানেও পুলিশ নেমে পড়ছে। আর লাস্ট যে কথাটা বলে আমি শেষ করব, যে আমাদের টিটাগড় থানা এবং ব্যারাকপুর থানায় 200 জন পুলিশ অফিসার আছে, আর আমাদের কিন্তু 5 লক্ষের উপরে মানুষ আছে। এই 200 জন পুলিশ অফিসারের জন্যই কিন্তু আমরা দিন এবং রাতে নিশ্চিন্তে ঘুমোচ্ছি।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।